আজকে আমি চলে এসেছি অন্য দিনের মতো আবার একটা রেসিপি নিয়ে। আজকে রান্না হবে পটল আলু পনিরের রসা। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ছেড়ে দেবো পনিরগুলোকে। পনিরগুলোকে আমি গরম জলে নুন দিয়ে প্রায় পনেরো মিনিট মতো একটু ভিজিয়ে রেখেছিলাম, তাতে পনিরগুলো বেশ নরম থাকে। পনিরগুলোকে আমি এবার একটু ভেজে নেব লাল লাল করে। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলোকে আমি সব তুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পটল। পটলটাকে ভেজে নেব। পটলটাও কিন্তু আমি কেটে ধুয়ে তারপরে আধ ঘন্টা একটু নুন মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এবার আমি পটলগুলোকে তুলে নেব। পটলগুলোকে আমি সব তুলে নিলাম। এবার আমি এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরা আর তেজপাতা। এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার একটু ভাজা ভাজা হোক। আমি কিন্তু পটলটা ভাজতে ভাজতে তরকারি মশলাটা করে নিয়েছি, এই যে বেটে নিয়েছি। এর মধ্যে আছে গোটা জিরা, ধনে, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এবার আমি এখানে দিয়ে দেবো একটু হিং। আলুটা একদম ভাজা ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো নুন। আমি যেহেতু পনিরে নুন দিয়েছিলাম, পটলে নুন দিয়েছিলাম, সেই জন্য একটু এখন নুনটা কম ব্যবহার করব। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ।
এখন দিয়ে দেবো আমি বাটা মশলাটা। এর মধ্যে দিয়ে আমি তিল ধোয়া যে জলটা ছিল সেই জলটা। এখন ভালো করে আমি আলুটাকে মশলার সঙ্গে একটু কষে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দেবো আমি স্বাদের জন্য চিনি একটু। আলুটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটু আবার ভালো করে কষে নেব। পটলটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গরম জল, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম সাইডে। জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো এটা। ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ হতে দেবো। কিছুক্ষণ পর চলে এলাম। এবার আমি ঢাকনাটাকে সরিয়ে নেব। এই সময় আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দু চার পিস আলু একটু ভেঙে দেবো, তাতে ঝোলটা একটু ঘন হয়ে যাবে। দেওয়ার জন্য দেখো ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। আর রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষ। কার কেমন লাগলো বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাতে আমি আবার রান্না করলে আপনারা দেখতে পাবেন। আমার রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো, তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন। নমস্কার।